রাজ্য থেকে বহিরাজ্যে গাঁজা পাচারের সময় স্থানীয়দের সহযোগিতায় সতেরো কেজি সাতশো ছাপ্পান্ন গ্রাম গাঁজা সহ বিহারের পাঁচজন মহিলা, একজন পুরুষ আটক। তাদের সাথে তিন বছর বয়সী এক শিশুও ছিল। ধর্মনগর থানার পুলিশ তাদেরকে আটক করে। ধৃতদের আদালতে সোপর্দ করে ধর্মনগর থানার পুলিশ।
রাজ্য থেকে প্রায় প্রতিদিন নিত্য নতুন কায়দায় বহির্রাজ্যে পাচার করা হচ্ছে গাঁজা। পুলিশের চোখে ধুলো দিয়ে অভিনব কায়দায় গাঁজা পাচারে অনেক ক্ষেত্রে পাচারকারীরা সফল হলেও বহু ক্ষেত্রে পাচারকারীরা ব্যর্থ হচ্ছে পুলিশের তৎপরতা ও শুভবুদ্ধি সম্পন্ন মানুষের কারণে। সোমবারও অভিনব কায়দায় গাঁজা পাচার করতে গিয়ে ধর্মনগর থানার পুলিশের হাতে ধরা পড়ে বিহারের পাঁচ মহিলা ও একজন পুরুষ লোক। তাদের সাথে ছিল তিন বছর বয়সী এক শিশু। তাদের কাছ থেকে উদ্ধার হয় ছাব্বিশ প্যাকেটে সতেরো কেজি সাতশো ছাপ্পান্ন গ্রাম গাঁজা। ধর্মনগর মহকুমা পুলিশ আধিকারিক জানান, এই দিন এক অটো চালক ধর্মনগর থানার পুলিশকে ফোন করে জানায় একটি অটোতে করে একজন পুরুষ ও পাঁচজন মহিলা ধর্মনগর আইএসবিটির সামনে এসেছে। তাদের সাথে থাকা ব্যাগে গাঁজা থাকতে পারে। তারা ধর্মনগর আইএসবিটির সামনে ঘোরাঘুরি করছে। সেই মোতাবেক ধর্মনগর থানার পুলিশ ঘটনাস্থলে ছুটে যায় এবং বিহারের পাঁচ মহিলা সহ একজন পুরুষ লোককে আটক করে। তাদের কাছ থেকে সতেরো কেজি সাতশো ছাপ্পান্ন গ্রাম গাঁজা উদ্ধার হয়। তারা জিরানিয়া থেকে সড়ক পথে কুমারঘাটে যায়। সেখান থেকে একটি অটোতে করে ধর্মনগর আইএসবিটির সামনে যায়। ধর্মনগর আইএসবিটি থেকে গাড়িতে করে তারা বিহারের উদ্দেশ্যে রওনা হওয়ার কথা ছিল। ধৃতদের এদিন আদালতে সোপর্দ করা হবে বলে জানান মহকুমা পুলিশ আধিকারিক।
তো সবাই তাদের দেহের মধ্যে, তাদের বডির মধ্যে প্রায় সতেরো কেজি সাতশো গ্রাম গাঁজা নিয়ে আসছিল। তারা কুমারঘাট পর্যন্ত বাই রোডে এসছে। কুমারঘাট থেকে একটা অটো দিয়ে তারা ধর্মনগরের উদ্দেশ্যে আসছিল এবং তাদের উদ্দেশ্য গন্তব্যস্থল বিহার এবং তারা আইএসবিটি থেকে বাসে যাওয়ার পরিকল্পনা ছিল। তো সেই খবরের ভিত্তিতেই ধর্মনগর থানার পুলিশ সেই পাঁচজন মহিলাকে ডিটেইন করেছে, পুরুষ একজন সহ। তাদের কাছ থেকে সতেরো কেজি সাতশো গ্রাম গাঁজা উদ্ধার হয়েছে এবং আমরা আজকে এনডিপিএস এর একটা নির্দিষ্ট ধারায় মামলা নিচ্ছি এবং আজকেই তাদেরকে মাননীয় আদালতে প্রেরণ করব।
জানা যায়, বিহারে গাঁজার যথেষ্ট চাহিদা রয়েছে, তাই বিহারের একাংশ পাচারকারী বর্তমানে রাজ্য থেকে গাঁজা ক্রয় করে বিহারে নিয়ে গিয়ে চড়া দামে বিক্রয় করে। রাজ্য থেকে গাঁজা বিহারে নিয়ে যাওয়ার ক্ষেত্রে মহিলা ও শিশুদের বেশি ব্যবহার করা হয়ে থাকে। সোমবার গাঁজা সহ পুলিশের হাতে ধৃতরা হল বিকাশ মণ্ডল, কবিতা দেবী, কাজল দেবী, রিঙ্কু দেবী, রঞ্জু দেবী ও সুমন দেবী। তাদের সকলের বাড়ি বিহারের করছিলাতে। Bureau report, news today.